তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি বলো তো? তুমি তোমার মেয়ের বিয়েতে বরযাত্রীদের লঙ্গরখানার খিচুড়ি খাওয়াবে? তোমার কি বোধ বুদ্ধি লোপ পেয়েছে? লোকজন কিন্তু থুথু করবে, আর আমাদের মেয়ের বিয়েটাও তো ভেঙে যেতে পারে।
আরে তুমি চিন্তা করো না, আমি সব ম্যানেজ করে নেব। বরযাত্রী তো বিয়ে বাড়িতে এসে আর খাবার খাওয়া শুরু করে দেবে না। আগে আমার মেয়ের বিয়ে হয়ে যাবে, তারপর বরযাত্রীদের খাওয়ানো শুরু করব। আর একবার বিয়ে হয়ে গেলে আমাদের আর কোনো চিন্তাই থাকবে না। বড়লোক বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে, আমাদের কিন্তু কোনো আর অভাব থাকবে না। <laughs>
দেখো, এতদিন পর্যন্ত তুমি টাকা বাঁচানোর জন্য সব ক্ষেত্রেই কিপটেমি করে এসেছো। উপরওয়ালার কৃপায় তবু আমাদের মেয়ের অনেক বড়লোক বাড়িতে বিয়ে ঠিক হয়েছে, আর এখন তুমি টাকার লোভে শয়তানি করছো। এত লোভ লালসা করা ঠিক নয়। 100 জন বরযাত্রীকে ভালো মন্দ খাওয়ানোর ক্ষেত্রে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা খরচা হবে। তুমি সামান্য খরচটুকু করতে পারবে না?
না না, পারবো না। 30 থেকে 40 হাজার টাকা তোমার কাছে সামান্য টাকা বলে মনে হচ্ছে? তাহলে যাও তোমার বাবার কাছ থেকে টাকা নিয়ে এসো। মেয়ের বিয়েতে লোকজনকে ছাপান্ন ভোগ করে খাও, তাতে আমার কোনো সমস্যা থাকবে না। আর আমার কাছে 30-40 হাজার টাকা থাকলে এক মাসে যদি 2000 টাকা খরচ হয়, তাহলে এক বছর 8 মাস আমাদের সংসার চলে যাবে, বুঝেছো?
2000 টাকা দিয়ে সারা মাস সংসার চালাতে কতটা কষ্ট হয় সেটা আমি একমাত্র জানি। আর তাছাড়া আমাদের একমাত্র মেয়ের বিয়েতে টাকা তো খরচা করতেই হবে। তুমি মেয়ের বাবা হয়েছো কেন বলো তো? আরে তুমি যদি বেশি আইটেম করতে না পারো তাহলে অন্তত বরযাত্রী আর আত্মীয় স্বজনকে বিরিয়ানি খাওয়াও, তাহলেই তো হয়ে যায়।
আরে আমাদের একটা মাত্র মেয়ে বলেই তো এত ভাবনা চিন্তা করে মেয়েটার বিয়ে দিতে হচ্ছে। মেয়ে বড়লোক বাড়িতে বিয়ে করে চলে যাবে, কিন্তু তারপর কি আমাদেরকে দেখবে ভেবেছো? ভবিষ্যতের জন্য এখন থেকেই তো টাকা জমিয়ে রাখছি। আমি যা করছি আমাদের ভালোর জন্যই করছি। আর তুমি আস্তে কথা বলো, আমরা যে বরযাত্রীকে লঙ্গরখানার খিচুড়ি খাবো সেটা যেন তোমার মেয়ে জানতে না পারে।
স্বামীর মুখে এরকম কথা শুনে পিয়ালি দেবী খুবই দুশ্চিন্তায় পড়ে। আসলে রামপ্রসাদ বাবু ভীষণই কৃপণ প্রকৃতির মানুষ ছিল। কিভাবে কোনো রকম টাকা পয়সা ছাড়াই জীবন অতিবাহিত করা যায় এটাই ছিল তার প্রধান উদ্দেশ্য। কি হলো, সেই কোন সকালে তুমি বাজারে গেছো, খালি বাজারের ব্যাগ নিয়ে তুমি ফিরে এলে যে? আজকে কি রান্না করব?
শোনো, আজকে রান্না করতে হবে না। আমাদের পাশের পাড়ায় নতুন একটা লঙ্গরখানা হয়েছে, শুনছিলাম ওখানে নাকি আজকে খিচুড়ি, আলুর দম আর বেগুন ভাজা বিলি করা হবে। অনেকে আবার বলছিল নাকি মাছ ভাজাও দিতে পারে। তাই তুমি আজকে রান্না বান্না করো না, আমি লঙ্গরখানায় লাইন দিয়ে তিনজনের জন্য খিচুড়ি নিয়ে চলে আসছি। আজকে তাহলে চাল সবজি সবই বেঁচে যাবে। <laughs>
আরে তুমি আর কত কিপটেমি করবে? এটাকে কিন্তু কিপটেমি বলে না, এটাকে ভিক্ষা করা বলে। তুমি শেষ পর্যন্ত লঙ্গরখানায় দাঁড়িয়ে ভিখারিদের মতো খিচুড়ি আনতে যাবে?
আরে বাবা, 2-3 মাস পরে আমাদের মেয়ের বিয়ে। মেয়ের বিয়েতে সব মিলিয়ে অন্তত 50,000 টাকা তো খরচ হবেই। আর ছেলের বাড়ি থেকে তো বলে দিয়েছে কোনো যৌতুক লাগবে না, কিন্তু বিয়ের প্যান্ডেল খরচা, খাওয়া দাওয়া খরচ মিলিয়ে 50,000 টাকা তো পেরিয়েই যাবে। তাই এখন আমাদের এই 3 মাস চেষ্টা করতে হবে কোনো টাকা খরচা না করেই সংসার চালানোর, বুঝেছো?
এই বলে রামপ্রসাদ বাবু লঙ্গরখানায় খিচুড়ি নিতে চলে যায়। কিন্তু সেদিন লঙ্গরখানা পুরোপুরি ফাঁকা থাকে, যা দেখে সে চমকে ওঠে। সেখানে কোনো লোকজনকেই দেখতে পাওয়া যায় না। রামপ্রসাদ বাবু লঙ্গরখানার রাঁধুনিকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করে,
এই যে দাদা, কি ব্যাপার, তোমাদের লঙ্গরখানায় কোনো খাবার দেখতে পাচ্ছি না কেন? আজকে নাকি লঙ্গরখানায় খিচুড়ি দেওয়ার কথা ছিল।
না না, আসলে আজকে আমাদের পাড়ায় একজন গরিব মেয়ের বিয়ে ছিল। মেয়ের বাবার লোকজনদেরকে খাওয়ানোর ক্ষমতা নেই তো, তাই আজকে আমাদের লঙ্গরখানায় সব খাবার বিয়ে বাড়িতেই পাঠানো হয়েছে। খিচুড়ি, বেগুন ভাজা, আলুর দম, মাছ ভাজা, পটল ভাজা রান্না করা হয়েছিল বিয়ে বাড়ির লোকজনকে খাওয়ানোর জন্যই, বুঝেছেন?
এরকম কথা শুনে রামপ্রসাদ বাবুর মাথায় একটা শয়তানি বুদ্ধি খেলে ওঠে।
এই রে, আজকে তো এসে আমার লটারি লেগে গেল। আমিও গরিব হবার নাটক করব, যাতে মেয়ের বিয়েতে আমাকে কোনো টাকা পয়সা খরচা করতে না হয়। আমিও আমার মেয়ের বিয়েতে লঙ্গরখানার খিচুড়ি খাওয়াবো, তাহলে আমার একটা টাকাও খরচা হবে না, ওদিকে মেয়ের বিয়েও হয়ে যাবে। <laughs>
এই ভেবে রামপ্রসাদ বাবু লঙ্গরখানার রাঁধুনির সামনে ভীষণই কান্নাকাটি করতে শুরু করে দেয়। সে লঙ্গরখানার মালিকের কাছে অনুরোধ করে মেয়ের বিয়েতে লঙ্গরখানার খিচুড়ি প্রদান করার জন্য। তাই তার কথায় বিশ্বাস করে তারা বিয়ে বাড়িতে লোকজন খাওয়ানোর দায়িত্ব নিয়ে নেয়, যার ফলে রামপ্রসাদ বাবু খুবই খুশি হয়ে বাড়িতে ফিরে আসে। কিন্তু ব্যাপারটা জানার পর পিয়ালি দেবী মনে মনে খুবই দুশ্চিন্তায় থাকে। অন্যদিকে বড়লোক বাড়িতে বিয়ে হচ্ছে বলে চন্দ্রিমা তার বিয়ের জন্য নানান রকম কল্পনা করতে শুরু করে। বাবা, ছেলের বাড়ির লোকেরা কিন্তু খুবই বড় লোক, তাই বরযাত্রীকে খাওয়ানোর জন্য আমাদের কিন্তু খুব ভালো ভালো আইটেমের ব্যবস্থা করতে হবে। আমার বিয়েটা কোথায় হবে বাবা? তুমি কিন্তু একটা ম্যারেজ হলের ব্যবস্থা করো। এখন থেকেই কিন্তু বিয়ের কেনাকাটাও শুরু করতে হবে। আমি একটা লাল রঙের লেহেঙ্গা কিনবো। বাবা, তুমি কিন্তু এবার কোনো কিপটেমি করবে না বলে দিলাম।
তোর বিয়েতে আমি হাত খুলে টাকা খরচা করব, দেখবি তোর এমনভাবে বিয়ে হবে সবাই তাকিয়ে দেখবে। আর তুই ভাবলি কি করে আমি আমার একমাত্র মেয়ের বিয়েতে কিপটেমি করব? আর তুই যা যা মেনু ঠিক করেছিস সেগুলোই বরযাত্রীদের খাওয়ানো হবে, বুঝেছিস?
এই শুনে চন্দ্রিমা মনে মনে খুবই খুশি হয়। কিন্তু রামপ্রসাদ বাবু নিজের মেয়েকে একেবারে ডাহা মিথ্যা কথা বলে। দেখতে দেখতে এভাবেই 3 মাস পেরিয়ে যায়, কিন্তু চন্দ্রিমা তার বিয়ের জন্য কোনো রকম আয়োজন দেখতে পায় না। এমনকি তার বিয়ের জন্য কোনো শপিং, কেনাকাটা কিছুই করা হয় না। বিয়ের দিন চন্দ্রিমাকে তার মায়ের পুরানো একটা শাড়ি পরতে হয়। অন্যদিকে রামপ্রসাদ বাবু বিয়ের জন্য কোনো প্যান্ডেল তৈরি করে না। তাদের বাড়ির সামনেই বড় একটা বাঁশবাগান ছিল, সেই বাগানে সে নিজের মেয়ের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করবে বলে ঠিক করে। রামপ্রসাদ বাবু খুবই চালাকি করে সবাইকে মিথ্যা কথা বলে, কিন্তু আশেপাশের লোকজন তার কথাই মোটেই বিশ্বাস করে না। কিছুক্ষণের মধ্যে বরযাত্রী আসল সত্য কথা জানতে পারে। আপনি তো ছেলের মা, তাই না? আপনি এরকম কিপটে বাড়ির মেয়ের সঙ্গে নিজের ছেলের বিয়ে দিচ্ছেন? রামপ্রসাদ বাবু কিন্তু কম টাকা ইনকাম করে তা নয়, মাস গেলে উনি অন্তত 30,000 টাকা তো মাহিনা পায়, কিন্তু তবুও লোকের কাছ থেকে চেয়ে চিনতে খেয়ে খেয়ে জীবন কাটায়। শুধু তাই নয়, আজকে মেয়ের বিয়েতে উনি সবাইকে লঙ্গর খানার খিচুড়ি খাওয়াচ্ছে। দেখুন না, বিয়ে বাড়িতে এসে সবাই খিচুড়ি দেখে কেমন না খেয়ে পালিয়ে যাচ্ছে।
এরকম কথা শুনে তুহিনের বাবা মা একেবারে আকাশ থেকে পড়ে। তারা দেখে সত্যি সত্যি রামপ্রসাদ বাবু সবাইকে কলা পাতায় করে লঙ্গরখানার খিচুড়ি খাওয়াচ্ছে। তবে বেশিরভাগ মানুষজন সেই খিচুড়ি খেতে চায় না, তাই বিয়েবাড়িতে এক ধরনের চাঞ্চল্য লক্ষ্য করা যায়। বরযাত্রীরাও ভীষণই অপমানিত বোধ করে আর তারা সেই খিচুড়ি খেতে রাজি হয় না। মা, এ কোন পরিবারে দাদার বিয়ে ঠিক করলে তুমি? তুমি যে বলেছিলে বৌদির বাবা মা নাকি ভালোই বড়লোক, একটা প্যান্ডেলের ব্যবস্থা পর্যন্ত করেনি, এরকম খোলা বাঁশবাগানের মধ্যে মেয়ের বিয়ে দিচ্ছে, আর তারপর নাকি আমাদেরকে খাওয়ানোর জন্য লঙ্গরখানা থেকে খিচুড়ি চেয়ে এনেছে। আমরা কি ভিখারি নাকি যে এখন কলা পাতায় করে খিচুড়ি খাবো? এরকম অপমান আমরা কিছুতেই মেনে নিতে পারবো না। মেয়ের বাবা মা আমাদেরকে ঠকানোর চেষ্টা করছে। আমরা বিয়েতে কোনো যৌতুক চাইনি, তবুও বরযাত্রীদের ঠিকমতো খাওয়াতে পারবে না। আমি এই বিয়ে হতে দেব না। তুহিন, চল, তোকে এই বিয়ে করতে হবে না, এরা ভীষণই ছোট লোক। চন্দ্রিমা যখন ব্যাপারটা জানতে পারে তখন সে খুবই কান্নাকাটি করতে শুরু করে দেয়। সেও তার বাবার উপর ভীষণই রেগে যায়। বাবা, তুমি আমার সঙ্গে এরকম করতে পারলে? এতটা কিপটেমি কেউ কিভাবে করতে পারে? আমি তো তোমাকে বিয়ের মেনু তৈরি করে দিয়েছিলাম। তুমি আমাকে বলেছিলে খুব সুন্দরভাবে তুমি বিয়ের আয়োজন করবে। তুমি তো সামান্য খাওয়া দাওয়ারও ব্যবস্থা করোনি। তুমি বাবা হওয়ারও যোগ্য নও। আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি সত্যিই জানতাম না আমার বাবা বিয়ের দিনে এরকম কিছু কাণ্ড ঘটাতে পারে। এই বলে চন্দ্রিমা কাঁদতে থাকে। চন্দ্রিমার মাও ভীষণই কান্নাকাটি করে, যা দেখে তুহিনের খুব খারাপ লাগে। আর তুহিন চন্দ্রিমাকে বিয়ে করবে বলে ঠিক করে, কারণ তুহিন প্রথম দেখাতেই চন্দ্রিমাকে খুবই পছন্দ করে ফেলেছিল, তাই সে কিছুতেই এই বিয়ে ভাঙতে চায় না।
মা, আমি চন্দ্রিমাকেই বিয়ে করব, কেননা চন্দ্রিমার বাবা যদি এরকম কাজ করে থাকে এতে চন্দ্রিমার তো কোনো দোষ নেই। আমি এই বিয়েই করব।
এভাবে তুহিন তার বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে চন্দ্রিমাকে বিয়ে করে, কিন্তু পাত্রপক্ষের কেউই বিয়ে বাড়িতে কোনো খাওয়া দাওয়া করে না। তারা চন্দ্রিমাকে নিয়ে সোজা সেখান থেকে চলে যায়। চন্দ্রিমাকে তুহিন মন থেকে বউ বলে মেনে নিলেও তুহিনের বাবা মা চন্দ্রিমাকে স্বীকার করতে পারে না। তাই চন্দ্রিমার শাশুড়ি মা বিয়ের পরের দিন থেকেই চন্দ্রিমার সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করে। মা, বাড়ির ছেলেদের তো খাওয়া হয়ে গেল, চলুন এবার আমরা মেয়েরা খেয়ে নিই। আমি খাবার পরিবেশন করছি। আমি তোমাকে খাবার পরিবেশন করতে বলেছি? খাবার আমি নিজে পরিবেশন করব। তুমি যেন টেবিলে বসো না, আবার মেঝেতে বসো। আমি কলা পাতা নিয়ে আসছি। আজকে আমি একেবারে তোমাকে বিয়ে বাড়ির মতো খাবার খাওয়াবো। বসে পড়ো, বসে পড়ো, তাড়াতাড়ি বসো। এই বলে পাপিয়া দেবী জোর করে চন্দ্রিমাকে মেঝেতে বসিয়ে দেয়। চন্দ্রিমা কিছুই বুঝে উঠতে পারে না। কিছুক্ষণের মধ্যেই পাপিয়া দেবী রান্নাঘর থেকে কলা পাতা নিয়ে এসে চন্দ্রিমার সামনে পেতে দেয়। সেই সাথে একেবারে লঙ্গরখানার মতো পাতলা খিচুড়ি নিয়ে এসে চন্দ্রিমাকে পরিবেশন করে। কি হলো, হা করে তাকিয়ে দেখছো কি? খিচুড়িটা দেখে কিছু মনে পড়ছে?
একেবারে তোমাদের বিয়ে বাড়ির মতো খিচুড়ি তো। আমি একদম ইউটিউব দেখে তোমার জন্য স্পেশালি লঙ্গরখানার মতো পাতলা ঝোলের খিচুড়ি বানিয়েছি। খেয়ে নাও, খেয়ে নাও, চেটে চেটে খেয়ে নাও। তোমরা তো আবার এরকম খিচুড়ি খেতে ভালোবাসো। খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, 5 মিনিটের বেশি সময় দেওয়া হবে না। তোমার পছন্দের খাবার দেওয়া হয়েছে, চেটে পুটে খেয়ে নাও, ঠিক যেমন তোমার বাবা মা খায়। শাশুড়ি এবং ননদের কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে তুলিকা চাইলেও কিছু বলতে পারে না। সে চোখে জল ফেলতে ফেলতে খিচুড়ি খেতে শুরু করে, কিন্তু সেই খিচুড়ি খেয়ে সে বুঝতে পারে তাতে কোনো রকম লবণ, লঙ্কা কিংবা মশলা ব্যবহার করা হয়নি। পাপিয়া দেবী বৌমাকে কষ্ট দেওয়ার জন্য শুধুমাত্র চাল এবং ডাল জল দিয়ে সিদ্ধ করে তাকে খেতে দেয়। তুলিকা সেই স্বাধীন খাবার খেতে পারে না। তাছাড়া বেশিরভাগ খিচুড়ি এমনিতেই কলা পাতা থেকে মেঝেতে গড়িয়ে যাওয়ায় সেই খিচুড়ি খাওয়ার উপযোগী হয় না। 5 মিনিট হয়ে গেছে, সময় শেষ, যাও এবার কাজ শুরু করো। আজ থেকে বাসন মাজা, ঘর মোছা, ঝাড়ু দেওয়া সমস্ত কিছু তুমি করবে, শুধুমাত্র রান্না করা বাদে। কারণ রান্নাঘরে গেলেই তুমি লুকিয়ে লুকিয়ে অন্য খাবার খেয়ে নেবে, আর আমি এটা হতে দেব না। তুমি এই বাড়িতে শুধুমাত্র লঙ্গরখানার খিচুড়ি ছাড়া অন্য কোনো খাবার খেতে পাবে না, তাও আবার শুধুমাত্র একবেলা। আর হ্যাঁ, তুহিনকে যদি এই কথা বলেছ তাহলে কিন্তু এর ফল ভালো হবে না বলে দিলাম। এভাবে শ্বশুরবাড়িতে যাওয়ার পর তুলিকার জীবন একেবারে দুর্বিষহ হয়ে ওঠে। ঠিকমতো খাবার খেতে না পাওয়ায় সে সবসময় শুধু সবার আড়ালে কান্নাকাটি করে। এভাবেই বাবার কিপটেমির শাস্তি তাকে পেতে হয়। এমনই একদিন যখন তুলিকাকে তার শাশুড়িমা এবং ননদ কলাপাতায় করে লঙ্গরখানার মতো খিচুড়ি খেতে দেয়, তখনই তুলিকার বাবা মা সেখানে এসে উপস্থিত হয়। আর এরকম দৃশ্য দেখে তুলিকার বাবা নিজেকে সামলাতে পারে না, সে একেবারে কান্নায় ভেঙে পড়ে।
দিদি, আমার ভুলের শাস্তি দয়া করে আমার মেয়েটাকে দেবেন না। আমি একবারও ভাবিনি বরযাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করলে বিয়ের পর আমার মেয়ের কি হবে। ব্যাংকে লাখ লাখ টাকা থাকা সত্ত্বেও আমি আমার মেয়ের বিয়েতে কিপটেমি করে সবাইকে লঙ্গরখানার খিচুড়ি খাইয়েছি। বিশ্বাস করুন, আজকে মেয়েকে কষ্ট পেতে দেখে আমি আমার ভুল বুঝতে পেরেছি। আর কোনোদিনও কিপটেমি করবো না, আমি কথা দিচ্ছি।
এভাবে তুলিকার বাবা মা কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। শুধু তাই নয়, নিজেদের বাড়িতে তারা তুলিকার শ্বশুরবাড়ির পরিবারকে নিমন্ত্রণ জানায়। রামপ্রসাদ বাবু এবার তাদের জন্য 56 ভোগের আয়োজন করে আর তাদের মন খুলে আপ্যায়ন করে। এরকম ব্যবহার পেয়ে পাপিয়া দেবী আর তুলিকার সঙ্গে খারাপ ব্যবহার করবে না বলে ঠিক করে। ধীরে ধীরে তুলিকার বাপের বাড়ির পরিবারের সঙ্গে শ্বশুরবাড়ির সম্পর্ক খুব ভালো হয়ে ওঠে, যার ফলে তুলিকা এখন শ্বশুরবাড়িতে ভালো মন্দ খাবার খেয়ে হাসি খুশিতে দিন কাটাতে পারে।
সুজাতা দেবী তার তিন ছেলে এবং বৌমার সঙ্গে বাস করত। সুজাতা দেবী একজন দর্জি ছিল। বহু বছর ধরে সে দর্জির কাজ করে আসছে। তার স্বামী মারা যাওয়ার পর থেকে সে দর্জির কাজ করে তার তিন ছেলেকে মানুষ করেছে। সুজাতা দেবীর তিন বৌমা দেখতে খুবই ফর্সা ও সুন্দর ছিল। তারা তিনজনই নিজেদের রূপের অহংকারে সবসময় ডুবে থাকত, আর সেই সাথে তারা নিজেদের রূপচর্চা করা নিয়েই সবসময় ব্যস্ত থাকত। তারা বাড়ির কোনো কাজও করত না। একদিন সুজাতা দেবী যখন তার কাজে ব্যস্ত ছিল, তখন সেখানে তার তিন বৌমা আসে। মা, আমাকে এখনই 2000 টাকা দিন তো, আমার মেকআপ প্রোডাক্ট শেষ হয়ে গেছে, আমি মেকআপ প্রোডাক্ট কিনতে যাব। মেকআপ প্রোডাক্ট শেষ হয়ে গেছে? তোমার টাকার দরকার, তুমি তোমার স্বামীর কাছে টাকা চাও, আমার কাছে চাইছো কেন? মা, আপনি এমন করেন কেন বলুন তো? আপনি তো আমাদের শাশুড়ি মা হন, শাশুড়ি মায়ের উপর কি আমাদের কোনো অধিকার নেই? আর আমার বরের ব্যবসার অবস্থা তো এখন খুবই খারাপ, ব্যবসাতে প্রচুর ক্ষতি হচ্ছে, ওর কাছে কি এখন টাকা চাওয়া যায় বলুন তো? দিন, তাড়াতাড়ি 2000 টাকা দিন তো। আর মা, আমার সব জামা কাপড় পুরানো হয়ে গেছে, আমাকে নতুন জামা কেনার টাকা দিন। 6-7টা জামা কিনতে অন্তত 5000 টাকা তো লাগবেই। বৌমা, তুমি জামা কেনার জন্য বেকার বেকার এত টাকা নষ্ট করো কেন সবসময়? তোমার কি জামা লাগবে তুমি আমাকে বলো, আমি বড় বাজার থেকে ভালো কোয়ালিটির কাপড় কিনে এনে তোমার জন্য জামা বানিয়ে দেব। কি, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনি সুন্দর সুন্দর স্টাইলিশ ওয়েস্টার্ন ড্রেস তৈরি করতে পারেন? আপনি কি ভেবেছেন আপনি সবার ব্লাউজ চুড়িদার সেলাই করেন বলে আপনি সব ধরনের মডার্ন জামা কাপড়ও তৈরি করতে পারবেন? হ্যাঁ, আমি সব ধরনের জামা কাপড়ই তৈরি করতে পারি, ছেলেদের কিংবা মেয়েদের যে কোনো ধরনের জামা কাপড়। দীর্ঘ 30 বছর ধরে আমি সেলাইয়ের কাজ করছি, আর তুমি আমাকে সেলাই শেখাতে আসছো? দেখুন, আপনি সেলাই জানেন কি জানেন না সেই নিয়ে আমি আপনার কাছে কোনো সার্টিফিকেট চাইছি না, ওকে? আপনার হাতের কাজ সকলে পছন্দ করলেও আমার তো মোটেও পছন্দ হয় না। আর শপিং মলে অত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে, সেখানে আমি কি জন্য জামা কাপড় সেলাই করে পরতে যাব? আপনি দিন, তাড়াতাড়ি 5000 টাকা দিন তো। ঠিক আছে, তোমাদের দুজনের কথা তো শুনলাম। ছোট বৌমা, তুমি দাঁড়িয়ে রইলে কেন? তুমিও বলে ফেলো তোমার কত টাকার প্রয়োজন। আমার এখন কোনো টাকার প্রয়োজন নেই, যখন টাকার প্রয়োজন পড়বে তখন আমি আপনার কাছে চেয়ে নেব। আর আমি এদের মতো 5000 2000 টাকা করে চাইবো না। আমার একটা আইফোন কেনার খুব ইচ্ছা আছে, আপনি আমার জন্য আইফোন কেনার টাকা জমানো শুরু করে দিন। সুজাতা দেবী তার তিন বৌমার কথা শুনে একেবারে অবাক হয়ে যেত। প্রত্যেক দিনই তারা তাদের শাশুড়ি মায়ের কাছে নতুন নতুন বায়না করত। আসলে বহু বছর ধরে সেলাইয়ের কাজ করার ফলে সুজাতা দেবী এই কাজে অনেক বেশি দক্ষ হয়ে উঠেছিল। তার হাতের কাজ অনেক বেশি ভালো হওয়ায় তাদের গ্রামের এবং আশেপাশের অঞ্চল থেকে অনেকেই তার কাছে জামা কাপড় সেলাই করতে আসতো।
তার উপর অনেক কাজের বোঝা এসে পড়তো বলে সে অনেকেরই জামা কাপড় সেলাই করতে অস্বীকার করত, কিন্তু সকলে তাকে অনেক বেশি টাকার বিনিময়ে কাজ করার জন্য অনুরোধ করত। এর ফলে সুজাতা দেবী সেলাইয়ের কাজ করে অনেক বেশি টাকা উপার্জন করতে পারত, আর সেই টাকা তার কাছ থেকে হাতানোর জন্য তার তিন বৌমা সবসময় চেষ্টা করত। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। একদিন সুজাতা দেবী নিজের হাতে তার তিন বৌমার জন্য খুবই সুন্দর সুন্দর তিনটি জামা তৈরি করে। বৌমারা, দেখো, আমি তোমাদের জন্য এই তিনটে জামা তৈরি করেছি, কেমন হয়েছে বলো তো? ইস, এই জামাগুলো আমার মোটেও পছন্দ হচ্ছে না, কি বাজে দেখতে। আমি এর মধ্যে একটাও জামা নিতে ইচ্ছুক নই। আর আমিও নেব না মা, আপনাকে তো কিছুদিন আগেই বললাম বেকার আমাদের জন্য ফালতু ফালতু জামা কাপড় তৈরি করবেন না। আমরা বড় বড় শপিং মল থেকে ব্র্যান্ডেড জামা কাপড় পরতে ভালোবাসি, এরকম সস্তা জামা কাপড় আমরা পরি না। এ কি বলছো বৌমা, এই জামাগুলোকে দেখে তোমাদের সস্তার মনে হলো? এগুলো খুবই ভালো কোয়ালিটির দামি কাপড় দিয়ে আমি তৈরি করেছি। আর তোমরা যে বড় বড় শপিং মল থেকে ড্রেসগুলো কিনে আনো, ওগুলো তো আমাদের মতোই সাধারণ দর্জিরা তৈরি করে। কি আপনার মতো দর্জিরা তৈরি করে? আপনি একটা ছোটখাটো সামান্য দর্জি হয়ে নিজেকে কি ভাবেন বলুন তো? শপিং মলের ওয়েস্টার্ন ড্রেসগুলো বড় বড় ফ্যাশন ডিজাইনাররা ডিজাইন করে। আপনি এখনো পর্যন্ত কোনো ইউনিক ড্রেস বানিয়েছেন? সবসময় তো দেখি লোকের কপি করছেন। আমি তোমাদের সঙ্গে বেকার কোনো তর্কে যেতে চাই না। আমি খুব ভালোবেসে মন দিয়ে এই জামাগুলো তোমাদের জন্য বানিয়েছি। তোমরা যদি এই জামাগুলো পরো তাহলে আমি খুব খুশি হব। না, কিছুতেই না। আমরা তিনজনই ব্র্যান্ডেড জামা কাপড় পরে ঘুরে বেড়াই। এমনিতেই আমাদের তিন বৌমাকে আপনার জন্য অনেক কথা শুনতে হয়। সবাই আমাদেরকে দেখলেই বলে, ওই দেখ সুজাতা দর্জির বৌমা যাচ্ছে। আর আমরা যদি ব্র্যান্ডেড জামা কাপড় না পরি তাহলে সবাই ভাববে আমরা আমাদের শাশুড়ি মায়ের হাতে তৈরি সস্তার জামা কাপড় পরে ঘুরে বেড়াই। আপনি এক কাজ করুন, এই জামাগুলো যখন তৈরি করেই ফেলেছেন তখন মঙ্গলহাটে চলে যান। ওখানে গিয়ে এই জামাগুলো 60 টাকা 70 টাকা দামে বিক্রি করে দিন। জামাগুলো বিক্রি করে কিছু অন্তত টাকা তো আপনার লাভ হবেই। থাক, তোমরা আর আমাকে কত অপমান করবে। আমি দর্জি বলে তোমাদের মান সম্মানে বাধে, তাই না? দর্জির তৈরি জামা কাপড় তোমরা পরতে চাইছো না, আর আমি যে কষ্ট করে সেলাই করে টাকাগুলো উপার্জন করছি সেই টাকাগুলো নিতে তোমাদের খুবই ভালো লাগে, তাই না? আমারই ভুল হয়েছে তোমাদের জন্য জামাগুলো তৈরি করা। সুজাতা দেবী তার বৌমাদের মুখে নানান রকম ছোট বড় কথা শুনে ভীষণ কষ্ট পেয়েছিল। সেদিনের পর থেকে সে তার বৌমাদের জন্য কোনো জামা কাপড় তৈরি করত না।
সময়ের সঙ্গে সঙ্গে সুজাতা দেবী তার জীবনে আরো অনেক বেশি উন্নতি লাভ করে। অনেক বড় বড় শপিং মল থেকে সে ওয়েস্টার্ন জামাকাপড় তৈরি করার অর্ডার পায়, কিন্তু এই ব্যাপারে তার বৌমারা একেবারেই অজানা ছিল। একদিন সুজাতা দেবী ভীষণ অসুস্থ থাকার কারণে সে তার বড় বৌমার কাছে গিয়ে বলে, বড় বৌমা, আজকে আমার শরীরটা একটুও ভালো নেই। আমার একটা বিয়ে বাড়ি থেকে অনেক বড় অর্ডার ছিল। আমি খুব কষ্ট করে অর্ডারগুলো কমপ্লিট করেছি, কিন্তু এই জামা কাপড়গুলো আমি দিয়ে আসতে যেতে পারবো না। আমার ভীষণ মাথা ঘুরছে, বাইরে বেরোনোর মতো সাহসটুকু আমার নেই। তুমি দয়া করে এই জামা কাপড়গুলো বিয়ে বাড়িতে দিয়ে আসবে? আপনার কি মাথা খারাপ হয়েছে নাকি? আপনি আমাকে জামা কাপড় ডেলিভারি করতে যেতে বলছেন? ইস, আপনি ভাবলেন কি করে আমি এত বড় লোকের মেয়ে হয়ে শেষ পর্যন্ত এই দর্জির কাজ করব? এটা দর্জির কাজ নয় বৌমা, তুমি এটাকে দর্জির কাজ হিসেবে দেখছো কেন? তুমি মনে করো যে তুমি তোমার শাশুড়ি মাকে সাহায্য করছো। না, আমি এটাই তো করতে পারবো না। আপনি যদি অন্য কোনো কাজ করতেন আর সমাজে যদি সেটার মান সম্মান থাকতো, তাহলে আমি আপনার কাজে নিশ্চয়ই সাহায্য করতাম। এরকম একটা ছোট মোটো কাজে আপনাকে সাহায্য করে আমি নিজের মান সম্মানটা ধুলোয় মেশাতে পারবো না। এই বলে নূপুর সেখান থেকে চলে যায়। সুজাতা দেবী নিরুপায় হয়ে তার মেজ বৌমা মোহিনীর কাছে যায়, যেখানে মোহিনী এবং মিষ্টি দুজনেই বসেছিল। মেজ বৌমা, ছোট বৌমা, আমার একটা কাজ করে দেবে? আজকে আমার শরীরটা খুব খারাপ। এই বিয়েবাড়ির অর্ডারগুলো তোমরা বিয়েবাড়িতে দিয়ে আসতে পারবে?
ওরে বাবা, এত জামা কাপড়ের অর্ডার পেয়েছিলেন আপনি? তার মানে আপনি এতগুলো জামা সেলাই করে নিশ্চয়ই মোটা টাকা ইনকাম করেছেন। এতগুলো জামা কাপড় সেলাই করে কত টাকা পেলেন বলুন তো আগে?
বেশি নয় বৌমা, 10,000 টাকা। 5,000 টাকা দিয়েছিল আর 5,000 টাকা আজকে দেবে।
আমি এই জামা কাপড়গুলো নিয়ে আসতে যাব, তবে একটা শর্ত আছে। আমি এত কষ্ট করে অত দূরে জামা কাপড়গুলো দিতে যাব, আমার তো অনেক পরিশ্রম হবে তাই না? সেটার জন্য আমাকে 5000 টাকা দিতে হবে।
থাক, কোনো দরকার নেই তোমার যাওয়ার। সব সময় টাকা ছাড়া তোমরা আর কিছুই বোঝো না। ছোট বৌমা, আমাকে তো আপনি কোনো কাজই বলবেন না। এতদিনে আমি আপনার কাছ থেকে একটা টাকাও চাইনি। শুধু একটা আইফোন কিনে দিতে বলেছিলাম, সেটাও আপনি দেননি। তাই আমি আপনার কোনো কথাই শুনবো না। সুজাতা দেবী তার বৌমাদের কথাই খুবই কষ্ট পায়। শেষ পর্যন্ত সে তার অসুস্থ শরীর নিয়েই জামা কাপড় ডেলিভারি করতে চলে যায়। সময়ের সঙ্গে সঙ্গে সুজাতা দেবীর প্রতি তার তিন বৌমার ব্যবহার খুবই খারাপ হতে থাকে। একদিন তিন বৌমা একটা অনেক বড় শপিং মলে শপিং করতে যায়। এই দেখ মোহিনী, এই জামাটা কত সুন্দর তাই না? খুব ভালো লাগছে, আমি এই জামাটা কিনবো। এই যে, এটার দাম কত?
এই জামাটার দাম 10,000 টাকা, একদম ব্র্যান্ডেড ড্রেস, মার্কেটে প্রথম এসেছে, আর কোথাও গেলে পাবেন না। বিদেশের এক বিখ্যাত ফ্যাশন ডিজাইনার এই ডিজাইনটা করেছে।
ওরে বাবা, তাই জন্য এত দাম, বুঝলাম। আচ্ছা, এই ড্রেসটা আর নেই? আমাদের একই রকমের টোটাল 3টে ড্রেস লাগবে, আলাদা কালারের হলেও চলবে।
এখন তো নেই, আপনারা কালকে আসুন, কালকে অবশ্যই পেয়ে যাবেন। আসলে এই ইউনিক ড্রেসটা সবাই খুব পছন্দ করছে তো, তাই স্টক শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কালকে আমরা অবশ্যই আসব। এই চল আমরা অন্য কিছু দেখি। এই বলে তারা তিনজনে আবার অন্য জামা কাপড় দেখতে শুরু করে।
দিদি, এই দেখো, এই ধরনের ড্রেস আমি শাশুড়ি মাকে তৈরি করতে দেখেছিলাম। এগুলো কি মা বানিয়েছেন নাকি বলো তো?
তুমি কি পাগল হয়ে গেছো নাকি দিদি? ওই বুড়ির কাছ থেকে এত বড় শপিং মল ড্রেস কিনে বিক্রি করবে, তুমি ভাবলে কি করে? ওই বুড়ির কাছে শুধুমাত্র গরিবরাই জামা কাপড় সেলাই করতে যায়। এই নারী মোহিনী, তুই ঠিকই বলেছিস। ওই দেখ আমাদের শাশুড়ি মা। তারা দেখে যে সুজাতা দেবী ওই শপিং মলে নানান রকম ওয়েস্টার্ন ড্রেস তৈরি করে ডেলিভারি দিতে এসেছে। শপিং মলের মালিক এবং বাকি স্টাফগুলো সুজাতা দেবীকে খুবই সম্মান করে। তাকে তারা সবাই মিলে যোগ্য মর্যাদা প্রদান করে। এই দেখে তিন বৌমা তাদের ভুল বুঝতে পারে। তারা সেখানেই তাদের শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। আমাদের ক্ষমা করে দিন, আমরা আপনাকে দর্জি বলে সবসময় অপমান করেছি, কোনোদিনও আপনার ট্যালেন্ট, আপনার প্রতিভা বোঝার চেষ্টা করিনি। আমরা যদি আপনার পাশে থাকতাম তাহলে আজকে আপনি অনেক ভালো একটা জায়গায় থাকতেন।
আমরা সবসময় আপনার টাকার প্রতি লোভ করেছি, টাকা ছাড়া কিছুই বুঝতে চাইনি আমরা। আমরা যদি তিন বৌমা আপনার কাজে আপনাকে সাহায্য করতাম তাহলে আমাদের জীবনটা এতদিনে পাল্টে যেত।
মা, আমরা এতদিনে আপনার ছেলেদের টাকাগুলো সঞ্চয় করে শুধুমাত্র আপনার টাকাই অপচয় করে এসেছি। আমরা আমাদের জমানো টাকা দিয়ে একটা বড় শপিং মল খুলব, আর সেই শপিং মলে আপনার হাতের তৈরি পোশাক আশাক বিক্রি করব। আর হ্যাঁ মা, আমাদের তিনজনকে আপনার মতো সেলাই করাও কিন্তু শিখিয়ে দিতে হবে। সুজাতা দেবী তার তিন বৌমার মুখে এমন কথা শুনে খুবই খুশি হয়। কয়েকদিনের মধ্যেই তারা একটা বড় শপিং মল খুলে ফেলে। নূপুর, মোহিনী এবং মিষ্টি তিন বৌমা মিলে তাদের শাশুড়ি মাকে সাহায্য করতে থাকে। দেখতে দেখতে কয়েক মাস কেটে যায়। সুজাতা দেবীর অক্লান্ত পরিশ্রমের ফলে তারা অনেক অনেক সাফল্য পায়। ধীরে ধীরে তাদের শপিং মলের সংখ্যাও বাড়তে থাকে। এভাবেই তারা শহরের ধনী ব্যক্তিদের তালিকার অন্তর্ভুক্ত হয়ে পড়ে।